মহারাশির দ্বাদশ অবতার মীন রাশি পরিবারের দ্বাদশতম সন্তান। বৃহস্পতির শুদ্ধ সত্যগুণের অধিকারী মীন। মীন যোগী, বৈরাগী, আপন ভোলা মানুষ, সর্বদা নিজেকে নিয়েই মগ্ন থাকে। মীন রাশির মানুষরা হয় শিবের মতো নীলকণ্ঠ। সমাজ সংসারের বিষ কণ্ঠে ধারণ করে মীন জীবনপথে এগিয়ে চলে। প্রিয়জনের বিষময় অতীত আছে জেনেও চরম সন্ধিক্ষণে তাকে গ্রহণ করতে পিছপা হয় না। মানবিকতার দিক দিয়ে মীন রাশির স্থান অনেক উপরে। বৈষয়িক বিষয়ের প্রলোভন দিয়ে মীনকে বাঁধা যায় না। মূল্যবোধ, কর্তব্য, মানবিকতার খাতিরে মীন সংসার জীবনে বাধা পড়ে যায়। অপরের দুঃখে মীনের অন্তর কেঁদে ওঠে। সারা জীবন অপরের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে যায়। তবে এতে মীনের কোনো দুঃখ নেই, কারণ সে ঈশ্বর বিশ্বাসী। নিজের আমিত্ব, আত্মগরিমা ঈশ্বরের চরণে সঁপে দিয়ে সে সুখী। মীন বিশ্বাস করে, আমার কপালে যা ছিল তাই ঘটেছে। মীন রাশির মানুষরা অপরের জন্য করতে ভালোবাসে, কিন্তু মন থেকে আঘাত পেলে আর সে পথে যায় না। মুখ ফুটে কিছু বলে না, শুধু নিজেকে সব কিছু থেকে গুটিয়ে নেয় এবং পরে সেই সম্পর্কটাই ভুলে যায়। মীন ভুলো মনের মানুষ, বড্ড ভুলে যায়। তাই পরবর্তীকালে অনেক মীন রাশির মানুষজন ভুলে যাওয়া রোগের শিকার হয়। মীনের জ্ঞান সমুদ্রের মতো গভীর, বাইরে থেকে দেখলে বোঝা যায় না। সংসার জীবনে বসবাস করেও মীন ত্যাগী সাধক, গৃহী সন্ন্যাসী। সমাজের লোভ লালসা, অহংকার, হিংসা মীনকে স্পর্শ করতে পারে না, কারণ মীনের মানসিক স্তর অনেক উচ্চ মার্গের। তাই প্রাচীন জ্যোতিষগণ মনে করেন মহারাশির সর্বশেষ ভাব দ্বাদশ ভাব মোক্ষভাবে, অর্থাৎ মীন রাশিতে মানুষের জন্ম হলে তাকে আর মহাকালের জীবন মৃত্যুর আবর্তনে ঘুরতে হয় না। মীন রাশিতে জন্মের পর মানুষের আত্মা পরম মুক্তির পথে পাড়ি দেয়। নতুন বছর 2024 মীন রাশির কেমন কাটবে, সারা বছর কোন কোন ক্ষেত্র থেকে সুযোগ সম্ভাবনা তৈরি হবে, কোন কোন বিষয়ে সজাগ সচেতন থাকতে হবে, সব কিছু সবিস্তারে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না।
নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা মীন রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমে বৃহস্পতির কথায় আসা যাক। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। মীন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে 2023-এর এপ্রিলে এবং 2024-এর 1 মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর 2024-এর 1 মের পর থেকে বৃহস্পতি মীন রাশির তৃতীয়ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রস্থান করবে এবং 2025-এর 15ই মে পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। আমরা দুটি পর্যায়ে বৃহস্পতির অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নেব। আসুন প্রথমে আমরা মীন রাশি সাপেক্ষে বৃহস্পতির দ্বিতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নিই। বৃহস্পতি হল সংসার চরাচরের শুভ শক্তির ভাণ্ডার। একবার বৃহস্পতির কৃপা পেলে ফকিরও রাজা হয়ে যায়। বৃহস্পতি হল আপনার ভিতরের জ্ঞানস্বরূপ তৃতীয় চক্ষু। শুভ বৃহস্পতির জাগরণে আপনি এমন সম্পদের নাগাল পাবেন যা কিনা পার্থিব জগতের ধন সম্পদের অনেক ঊর্ধ্বে। অজ্ঞানতার চাদর সরিয়ে শুদ্ধ আত্মাকে পরম পিতার কাছে আত্মসমর্পণ করায় বৃহস্পতি। বৃহস্পতি মীন রাশির প্রথম ও দশম ভাবের মালিক হয়ে দ্বিতীয় ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে মীন রাশির ষষ্ঠ ভাবে, অষ্টম ভাবে ও দশম ভাবে দৃষ্টি প্রদান করেছে। লগ্ন মানে স্বয়ং আমি নিজে এবং দশম মানে আমার কর্ম। মীন রাশির লগ্নপতি ও দশমপতি দ্বিতীয় অর্থাৎ সম্পদের ঘরে, তাই কর্ম করলে অর্থ আসবে, সম্পদ বৃদ্ধি পাবে, এর দ্বিমত কিছু নেই। এবং দ্বিতীয় ভাব সম্পদের ঘর থেকে বৃহস্পতির দৃষ্টি মীন রাশির ষষ্ঠে, অষ্টমে ও দশমে। ষষ্ঠ থেকে পরিশ্রম বিচার করা হয়, তাই যে যার নিজের নিজের কর্মক্ষেত্রে পরিশ্রম করলে অর্থ আসবেই। অষ্টম থেকে ভাঙা পুরনো যে সকল ক্ষেত্রে মানুষ ভাবে এখান থেকে কিছু হবার নেই, অর্থাৎ মানুষের হাল ছেড়ে দেওয়া ক্ষেত্র থেকে আপনার অর্থের আগমন ঘটবে যদি আপনি এ ব্যাপারে সময় দেন। এবং দশম থেকে আপনার কর্মক্ষেত্রের পদ ও প্রতিষ্ঠা। দশম ভাব হল ধনুরাশি বৃহস্পতির নিজের ঘর, অর্থাৎ নিজের ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। তাই মীন রাশির দ্বিতীয়ভাবে বৃহস্পতির অবস্থানকালীন সময়ে আপনার কর্মক্ষেত্রে শ্রীবৃদ্ধি হবে এবং পদপ্রতিষ্ঠা, মান সম্মান লাভ করবেন। 2024-এর 1 মে বৃহস্পতি মীন রাশির দ্বিতীয় ভাব ত্যাগ করে তৃতীয় ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে এবং 2025-এর 15ই মে পর্যন্ত বৃহস্পতি মীন রাশির তৃতীয় ভাব বৃষ রাশিতেই থাকবে এবং সেখান থেকে মীন রাশি সাপেক্ষে সপ্তম ভাবে, নবম ভাবে ও একাদশ ভাবে দৃষ্টি প্রদান করবে। মীন রাশির অধিপতি বৃহস্পতি গমন করবে তৃতীয় বৃষ রাশিতে শুক্রের ঘরে। বৃহস্পতি শুক্রের ঘরে ততটা স্বচ্ছন্দ বোধ করে না, কারণ বৃহস্পতি শুক্রকে শত্রুর চোখে দেখে। তার ওপর তৃতীয় ভাব জ্যোতিষশাস্ত্রে ত্রিষট আয় গোত্রের অন্তর্ভুক্ত। তাই প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করে আপনাকে সাফল্য ছিনিয়ে আনতে হবে। তৃতীয় থেকে সাহস, উদ্যম, চেষ্টা বিচার করা হয়। তাই মীন রাশিকে ভাগ্যের উপর ভরসা করে বসে থাকলে চলবে না। সাহস, উদ্যম, চেষ্টাই হবে জয়ের একমাত্র চাবিকাঠি। বৃহস্পতি মীন রাশির লগ্নপতির সাথে সাথে দশম পতিও বটে, অর্থাৎ মীন রাশি সাপেক্ষে বৃহস্পতির তৃতীয় গমন আপনার কর্মক্ষেত্রের আকাশে সমস্যার কালো মেঘ তৈরি করবে। ছোটোখাটো বিষয় নিয়ে কর্মক্ষেত্রে ঝামেলা গণ্ডগোলের সৃষ্টি হবে। কাজের জায়গায় নিজের পজিশন ঠিক রাখতে আগের থেকে বেশি পরিশ্রম করতে হবে। আগামী দিনগুলিতে কর্মক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হলে হঠাৎ করে আবেগ তাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার থেকে বয়সে ছোট ব্যক্তি ও মধ্যবয়সী মহিলাদের সাথে ঝামেলা গণ্ডগোলে একদম জড়াবেন না, এতে সমস্যা বাড়বে বই কমবে না। তাই সব দিক বিবেচনা করে আগামী দিনগুলিতে পথ চলবেন। বৃহস্পতি মীন রাশির তৃতীয় অবস্থান করে সেখান থেকে সপ্তমে, নবমে ও একাদশে দৃষ্টি দিচ্ছে। তাই এই সময় পাড়া প্রতিবেশীদের সাথে বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল এবং এখান থেকে সৃষ্টি হওয়া সমস্যার ঢেউ আপনার ব্যবসা ক্ষেত্রকে প্রভাবিত করবে, ভাগ্যভাবের পথের কাঁটা হয়ে দাঁড়াবে এবং আপনার আয়ের পথে, সাফল্য লাভের পথে বাধার সৃষ্টি করবে।
তাই এই সময় পাড়া প্রতিবেশীদের সাথে যতটা পারবেন সদ্ভাব বজায় রেখে চলবেন এবং অন্যের সমস্যায় আগ বাড়িয়ে মধ্যস্থতা করতে যাবেন না। বৃহস্পতি হল ধর্ম, আধ্যাত্মিকতা, আমাদের দীক্ষাগুরু, শিক্ষাগুরু, পথ প্রদর্শক। তাই যতদিন বৃহস্পতি মীন রাশির তৃতীয়ভাবে থাকবে ততদিন মীন রাশির মানুষদের ঈশ্বরে ভক্তি, ধার্মিক ক্রিয়াকলাপ, গুরুস্থানীয় ব্যক্তিদের সেবা দান প্রভৃতি বৃহস্পতি দেব প্রীত হয় এমন কর্মের সাথে যুক্ত থাকতে হবে। তাহলেই বৃহস্পতির কৃপাদৃষ্টি খুব সহজেই লাভ করতে পারবে মীন রাশির মানুষরা। এবার আসি শনিদেবের কথায়। শনিদেব এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। 2024-এর পুরো সময় ধরে শনিদেব মীন রাশির দ্বাদশ ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে। মীন রাশি সাপেক্ষে শনিদেব একাদশপতি ও দ্বাদশপতি হয়ে দ্বাদশভাবে অবস্থান করেছে এবং সারা বছর দ্বাদশ ভাব কুম্ভ রাশিতেই থাকবে। মীন রাশি সাপেক্ষে শনিদেব একাদশপতি ও দ্বাদশপতি হয়ে দ্বাদশভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে মীন রাশির দ্বিতীয়ভাবে, ষষ্ঠভাবে এবং নবমভাবে দৃষ্টি প্রদান করেছে। এখানে শনিদেব মীন রাশির দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, নবম ভাব, একাদশ ভাব ও দ্বাদশ ভাবের বিষয়গুলিকে এক সুতোয় বেঁধে দিয়েছে। এবার শনিদেব এই ভাবগুলিকে কেন্দ্র করে মীন রাশির মানুষদের জীবনে কেমন ফলাফলের মালা তৈরি করবে সেটাই আমরা জেনে নেব। শনিদেব মীন রাশির একাদশ ভাব ও দ্বাদশ ভাবের মালিক হয়ে বসে আছে দ্বাদশ ভাবে, অর্থাৎ আপনার আয় ইনকামের জমানো অর্থের ব্যয় করাবে শনিদেব। আপনার সেভিংস অ্যাকাউন্টের ডিপোজিট মানিতে হাত পড়বে, ধনসম্পদের ব্যয় তো হবেই। এবার এই ব্যয়কে আপনি কিভাবে আপনার সার্বিক উন্নতিতে কাজে লাগাতে পারবেন সেটাই আমরা জানব। শনিদেবের দৃষ্টি মীন রাশির দ্বিতীয় থেকে আত্মীয় পরিজন কুটুম্ব বিচার করা হয়। দ্বিতীয় থেকে আপনার মুখের বাণী বিচার করা হয়, অর্থাৎ অতীতে আপনি আপনার কোনো নিকট আত্মীয়কে কথা দিয়েছেন, বিপদে তার পাশে থাকবেন, অর্থের প্রয়োজন হলে সাহায্য করবেন, এখনই সেই সময়। তাই যদি এই রকম ঘটনা সামনে আসে, আপনার কাছের প্রিয়জনকে অর্থ দিয়ে সুপরামর্শ দিয়ে পাশে থাকুন। সৎ পাত্রে দান আপনার ব্যয়কে সার্থকতা দেবে। শনিদেবের দৃষ্টি মীন রাশির ষষ্ঠে। পারিপার্শ্বিক ঝামেলা গণ্ডগোলের দরুন শত্রুর পিছনে আপনার অর্থের ব্যয় হবে, রোগের কারণে অর্থের ব্যয় হবে। ষষ্ঠ থেকে আপনার পরিশ্রম বিচার করা হয়, তাই নিজের স্বপ্নকে সত্যি করার জন্য খুব করে পরিশ্রম করুন এবং এর পিছনে প্রয়োজনীয় অর্থের ব্যয় করুন, আপনার ভালো হবে।
শনিদেবের দৃষ্টি মীন রাশির নবমে। নবম থেকে ভাগ্য, নবম থেকে ধর্ম। ধর্মপথে থাকুন, নিজের কাছে সৎ থাকুন। ভাগ্য দেবতার কাছে অভিযোগ নয়। হে বিধাতা পুরুষ, এই দুঃখ সুখের জীবন পথে আমাকে যা দিয়েছ আমি তাতেই খুশি। তবে আমি লক্ষ্যে অবিচল, আশা রাখি এই যুদ্ধে আপনাকে পাশে পাব। নিজের মাইন্ডসেটকে এইভাবে নেগেটিভ থেকে পজিটিভ মোডে সুইচ অন করুন, দেখবেন পৃথিবীটা কত সুন্দর হয়ে ধরা দেবে আপনার কাছে। এবার আমরা রাহুর কথা জানব। রাহু এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করে। রাহু 30শে অক্টোবর 2023 থেকে মে 2025 পর্যন্ত মীন রাশির প্রথম ভাবে থাকবে এবং 2024-এর পুরো সময়টাতেই রাহু মিনে অবস্থান করবে। রাহু মীন রাশির লগ্নভাবে অবস্থান করে মীন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে, পঞ্চম ভাবে, সপ্তম ভাবে এবং নবম ভাবে দৃষ্টি প্রদান করেছে। বৃহস্পতি গুরু, রাহু চণ্ডাল। বৃহস্পতির অনুপস্থিতিতে রাহু মীন রাশির জীবনপথের লাগাম ধরার চেষ্টা করবে। বৃহস্পতির আধ্যাত্মিকতাকে, ধার্মিকতাকে ভুলিয়ে রাহু তার চণ্ডালত্ব দিয়ে মিনের মন মানসিকতার রুচিশীলতার পরিবর্তন ঘটাবে। আপনার খাদ্যাভ্যাসের রুচির বদল ঘটাবে, বুদ্ধিকে বিপথে চালিত করবে, বৈবাহিক সম্পর্কে তিক্ততা আনবে, ধর্মপথে অনীহা আনবে। সব কিছু বিষয়ের মধ্যে একটা ভোগের ছোঁয়া লাগাবে রাহু। সবশেষে আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে। 30শে অক্টোবর 2023 থেকে মে 2025 পর্যন্ত কেতু মীন রাশির সপ্তম ভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ 2024-এর পুরো সময়টাতেই কেতু থাকবে মীন রাশির সপ্তমে কন্যা রাশিতে। সপ্তম ভাবে কেতু। এই সময় মীন রাশির মানুষদের নিজেদের বৈবাহিক জীবনের পার্টনারকে নিয়ে মনে সন্দেহ প্রবণতা দেখা দেবে। অহেতুক চিন্তা, টেনশান মনকে বিচলিত করবে। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক মীন রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়। কারণ রাশি মীন হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন ধরনের। নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।